নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে রয়েছি একটু অন্যরকম পরিবেশে। আমি রয়েছি জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো সারেগামাপার সেটে, আর আমার সঙ্গে রয়েছেন জাতীয় পুরস্কার জয়ী সঙ্গীত শিল্পী Iman Chakraborty. ইমনদি, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you.
আর প্রথমেই যেটা বলি, আমি রয়েছি একদম সারেগামাপার সেটে, খুব ব্যস্ত তুমি, তার মধ্যেও সময় দিচ্ছ, বিচারকের আসনে আবারও তুমি রয়েছো। এবার কিন্তু বিচারকের এই যে ফরম্যাটটা একটু অন্যরকম, দুজন দুজন করে টিম হয়ে গিয়েছে, আটজন বিচারক, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, তবে জাজেস সিটে বসে যে একটু রিল্যাক্সড হয়ে শুধু গানটা এনজয় করব সেটা হচ্ছে না। বিচারকরা নিজেরা নিজেদের মধ্যে একটু স্ট্র্যাটেজি বানাচ্ছে, তারপরে কিভাবে তার টিমটা আরও স্ট্রং হয়, পার্টিসিপেন্টসদেরকে নিয়ে আর কি কি ভাবনা চিন্তা করা যায় সেগুলো এখন চলছে। আমি এবং রাঘবদা আমরা তো খুবই কি বলবো মানে সারাক্ষণই বলে চলেছি যে দাদা এটা কিভাবে কি করা যায়, বা রাঘবদা আমায় বলছে শোন ওকে একটু এই ধরনের গান দিলে ভালো হয়, তো সেগুলো চলছে। মানে এই কম্পিটিশনটা আমাদেরও অনেক বেশি।
একদম। আর এবার যেমন ভালো গান, যোগ্য সম্মান দিয়ে একটা ইয়ে হয়েছে, এটা শুরুর আগে কিছু বিতর্কও হয়েছিল, তোমার কি মনে হয় যে এই যে বিতর্ক কতটা এফেক্ট ফেলে সারেগামা? এর আগেও তুমি এটা সম্মুখীন হয়েছো, এই অডিশন নিয়েও এবছর মানে শুরু হওয়ার আগেও একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, তোমার কি মনে হয় কতটা এফেক্ট ফেলে?
কোনো জিনিসের যখন গুরুত্ব থাকে, কোনো জিনিসের যখন প্রপার টিআরপি থাকে এবং লোকে জানে যে সেই জিনিসটা মানুষ দেখবেই, তখন তারা থ্রু this TRP নিজেদের মধ্যে একটু টিআরপি নিয়ে নিতে চায় আর কি, যেটা নেগেটিভ টিআরপি। আমার মনে হয় না সত্যি সত্যি এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকতো তাহলে সবাই তো দেখতেই পাচ্ছেন যে ছেলেমেয়েরা কি গাইছে।
একেবারেই।
যদি কেউ যোগ্য হয় সে তার যোগ্য সম্মানটা পাবে, সেটা সারেগামাপার মঞ্চ হোক বা বহির্বিশ্বে হোক, আগে সেই যোগ্যতাটা অর্জন করতে লাগে, তারপরে তো পরের পাবলিসিটি।
আর এবার তো প্রচুর পার্টিসিপেন্টস রয়েছে, এত ভালো গাইছে, তাদের মধ্যে কতটা সম্ভাবনা দেখতে পাচ্ছ?
আনবিলিভেবল। 8 বছরের একটি ছেলে আছে, তার নাম অনিক। সে যে কতটা তৈরি ওটা ভগবান ওপর থেকে না দিলে হয় না। অনিকের মতো আরও অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আছে। কিছু ছেলে পাহাড় থেকে এসছে, একজন গুয়াহাটি থেকে এসছে, একজন ভুবনেশ্বর থেকে এসছে। আমাদের বাংলায় বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা ভরিয়ে দিয়েছে। মানে এবছর সারেগামাপা আমি তো বলবো যে আমার দেখা অন্যতম সেরা সারেগামাপা।
আচ্ছা, রিয়ালিটি শো তো প্রচুর রিয়ালিটি শো হয়, তোমার কি মনে হয় একজন সঙ্গীত শিল্পীর সঙ্গীত শিল্পী হয়ে ওঠার ক্ষেত্রে একটা রিয়ালিটি শো এর কতটা ভূমিকা থাকে?
দেখো, এটা না এক একটা মাধ্যম, কেউ রিয়েলিটি শো বেছে নেয়, কেউ বেসিকভাবে নিজের কাজ করে, সেটা যে যা যেরকম মাধ্যম চুজ করে। কিন্তু এখান থেকে জিতে যাওয়ার পর কিন্তু কম্পিটিশানটা শেষ হয় না, তখন আসল শুরু হয়, তখন আসল খেলাটা শুরু হয়। তো সেই খেলাটা টিকে থাকতে গেলে তার অধ্যবসায়, তার ডেডিকেশান সব কিছু দিয়েই সে।
একদম। আর তোমায় যদি বলি মন্দি, সঙ্গীতকে যদি ব্যাখ্যা করতে হয়, সঙ্গীত তোমার কাছে কি?
অনেক কিছুই বলতে ইচ্ছে করছে সঙ্গীত আমার কাছে কি, তবে জীবন বলাটাই বেটার।
এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।